আলেম ওলামাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার জন্য বৃহত্তর ঐক্য যেন ইসলামিক দলগুলি না করতে পারে, এক একজন আলেমের কাছে এক এক রকম তথ্য দেওয়া হয়েছে, যাতে করে ওই আলেম আমাকে শত্রু ভাবে, আমি আপনাকে শত্রু ভাবি, আমার কাছে আপনার দোষ, আপনার কাছে আমার দোষ, এই বিষয়গুলি এখানে উঠতে পারে। mizanur rahman azhari ভাইয়ের বিষয়ে যেই একটা শব্দ চয়নে ওনার ব্যাপারে সবাই লেখালেখি করছে, আমি এটা শিওর করতে চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির, সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আজকে আমাদের নিউজ রুমে রয়েছেন বাংলাদেশের আলোচিত ইসলামী সঙ্গীত শিল্পী এবং তরুণ বক্তা রফিক উল্লাহ সাদী আল আজহারী। আমরা কথা বলবো তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, যে বিষয়টি নিয়ে আজকে আমাদের স্টুডিওতে আমরা ডেকেছিলাম রফিক উল্লাহ সাদী আল আজহারীকে। বর্তমান সময়ে আপনারা জানেন যে ডক্টর mizanur rahman azhari, বাংলাদেশের মানুষ তার অপেক্ষায় ছিল পাঁচ বৎসর। পাঁচ বৎসর পরে বাংলাদেশে তিনি দুটি মাহফিল করেছেন। সেই দুটি মাহফিলের ব্যাপারে আমরা কথা বলবো। সর্বশেষ যে মাহফিলটি করেছেন সেখানে কিছু কথা নিয়ে বর্তমানে আমরা দেখছি সোশ্যাল মিডিয়া, ফেসবুকে অনেকেই অনেকভাবে লিখছেন। সেই ব্যাপারটি নিয়ে আমরা সেই আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র তার সাথে আমরা কথা বলবো। জি,
প্রথমত যে জিনিসটি বলতে যাচ্ছি যে ওনার মাহফিলে যেই পরিমাণে মানুষ হয়েছে, আমার মনে হয় যে বাংলাদেশে একজন ব্যক্তিকে কেন্দ্র করে একটা মাহফিলে এত পরিমাণে মানুষ কখনো হয়নি। তো এটা আসলে হওয়া স্বাভাবিক। এটার প্রথম কারণ হচ্ছে, আপনি যদি জেনে থাকেন, আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কুরাইশবাসীরা পাগল বলতো, তো মানুষ পাগলের কাছে দেখতে যাইতো, দেখতো যে পাগল তো খুব সুন্দর কথা বলে, তো বলতো যে ও কবি, তো বলে যে কবির কাছে একটু যাই। যখন কবির কাছে যায় দেখে তো ওনার কোরআন, মানে উনি যে কথাগুলো বলে খুব ভালো লাগে। তো যদি কবি তার কথা ভালো লাগে, কবিতা ভালো লাগে, মানুষ তো শুনবেই। পাগলের কাছে গিয়ে যদি ভালো কথা শোনা যায়, মানুষ তো পাগলের কাছে যাবে। যেমন আমাদের দেশে বলে যে দাগ থেকে নতুন কিছু, দাগ থেকে যদি কিছু শেখা যায় এটা বেটার। তো ওনাকে যে বাংলাদেশ থেকে যে কোনোভাবেই হোক বাইরে পাঠানো হয়েছে, উনি যেভাবে কাজ করতেছিলেন তার কাজকে ব্রেক দিয়ে তাকে পাঠানো হয়েছে। তো উনি আসার পরে এটা হবে, এটা স্বাভাবিক বিষয়। আর মানুষ বেশি হবে এটাই কারণ, মানুষকে আপনি যেই বিষয়ের প্রতি বাধা দিবেন, মানুষ যদি দেখে যে না উনি রাইট ওয়েতে আছে, তাহলে অবশ্যই ওনার কাছে মানুষজন বেশি যাবেই। তো তার এই ধারাবাহিকতা হচ্ছে এই দুইটা প্রোগ্রাম। এটা যে আহামরি অনেক বেশি কিছু হয়েছে এটা এমনটা না, কারণ যাকে বাধা দেওয়া হবে, যে সঠিক লাইনে থাকবে তাকে যদি বাধা দেওয়া হয় তাহলে রাস্তা আর কয়েকটা বাড়বে। তো আমি মনে করি mizanur rahman azhari ভাই আমাদের সিনিয়র ভাই, বাংলাদেশের একজন দায়ী, এবং ওনার মতো একজন মানুষ, এই ধরনের যোগ্য মানুষ আমাদের দেশে দরকার। বিগত দিনে যেটা হয়েছে, যোগ্যতার কদর বাংলাদেশে হয়নি, আর যে কারণে আমরা অনেক যোগ্য ব্যক্তিদেরকে হারিয়েছি জেল জুলুমের মাধ্যমে, ফাঁসির মাধ্যমে অনেক যোগ্য ব্যক্তিদেরকে আমরা হারিয়েছি। তো নতুন করে আমরা এটা হারাতে চাই না। তো উনি যেভাবে জনপ্রিয়তার শীর্ষে আছেন, আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলা ওনাকে সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে আমাদের দেশের জন্য।
বর্তমান সময় দেখছি যে ওনার মাহফিলে এত পরিমাণ মানুষ আসে, যেমন অনেকে বলছে পঁচিশ লাখ, তিরিশ লাখ, এভাবে মানুষ। তো ওনাকে কেন্দ্র করে কি সামনের দিকে আপনার মনে হয় যে বাংলাদেশ ইসলামিক দলগুলো যেগুলো রয়েছে ঐক্য ঐক্যের ব্যাপারে কিন্তু বসতে পারে এবং ওনাকে নিয়ে কি করা যায়? আপনি
যে উনি আসার পরে প্রথম যে মাহফিলটা করলেন পেকুয়াতে, ওখানে কিন্তু ওনার মূল আলোচ্য বিষয় ছিল জাতীয় ঐক্য। আর আমি মনে করি, এবং আমি নয় শুধু, আমাদের বাংলাদেশের ইসলামিক ভাবধারার যতগুলি রাজনৈতিক দল আছে, আমরা মনে করি এই মুহূর্তে ইসলামিক দলগুলির একটা জাতীয় ঐক্য হওয়া দরকার। যদি জাতীয় একটা ঐক্য হয়, আমরা বিগত দিনে অনেক ধরনের শাসনামল দেখেছি, একটা নতুন ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই। এবং আমার মনে হয় জনগণও যারা আছে তারাও চায় ইসলামের একটি বাংলাদেশ হোক, এবং এই ইসলামিক বাংলাদেশ হলে আমাদের দেশ এখন যেমন আছে তার চেয়ে আরো কয়েক শতগুণ।
কোন বিষয়ের উপর পড়েছেন এবং কতটুকু পড়ালেখা করেছেন?
আমি মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে ওখানে মডার্ন ল্যাঙ্গুয়েজের উপরে ডিপ্লোমা করেছি। তারপরে আমাদের প্রিয় ভাই mizanur rahman azhari ভাই যে ফ্যাকাল্টি থেকে উনি কমপ্লিট করেছেন অনার্স ইসলামিক থিওলজি উসুলুদ্দিন, আমিও সেখান থেকে পড়াশোনা করেছি এবং একই ফ্যাকাল্টিতে পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন রফিক উল্লাহ সাদী আল আজহারী যে তথ্যটি আমাদেরকে দিয়েছেন mizanur rahman azhari সাহেব সম্পর্কে, তো আমরা চাই যে বাংলাদেশে তিনি আরও কয়েকটি মাহফিল করবেন, সে মাহফিলগুলো আশা করা যায় এভাবে মানুষ হবে। তো আমরা বর্তমান তার যে আলোচনা, কয়েকটি বিষয় নিয়ে আলোচনার মধ্যে এই আলোচনাগুলো নিয়ে কিন্তু আমরা দেখছি ফেসবুক, সোশ্যাল মিডিয়া অনেকে লেখালেখি করছেন, আবার অনেকে ট্যাগ দিচ্ছেন চরমোনাই, জামাত। তো বর্তমান সময় আমরা যে চরমোনাই, চরমোনাই পীর সাহেব যেমন রেজাউল করিম সাহেব, ফয়জুল করিম সাহেব কখনো তিনি বলেননি যে অমুকের বিরুদ্ধে তোমরা লেখো। অনেকেই লিখতে পারে পাঁচকলি মানে যে চরমোনাই হবে এবং বাটি টুপি বললে যে জামাত হবে এমনটাই তো নয়। এই ব্যাপারটা কি বলবেন আপনি?
না, অবশ্যই না। এই ব্যাপারটিতে আমি যেটা বলতে চাই, আসলে দেখুন, আপনি শুধু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যারা লেখালেখি করে তাদেরকে নিয়ে শুধু ভাবলে হবে না, আসলে বাস্তব অর্থে আপনাকে বুঝতে হবে যারা লেখালেখি করে তারা আসলে দেশ এবং জাতির জন্য কি করছে বা কি করার সামর্থ্য রাখে। আপনার সমালোচক থাকবেই। আর আমি mizanur rahman azhari ভাইয়ের বিষয়ে যেই একটা শব্দ চয়নে ওনার ব্যাপারে সবাই লেখালেখি করছে, আমি এটা শিওর করতে চাই। দেখুন, একটা আলোচক যখন দুই আড়াই ঘন্টা বয়ান করে, তার মুখ থেকে দুই একটা শব্দ একটু অন্যরকম আসতেই পারে, ভুল হতেই পারে, এটা আমাদের মানুষের সিফত। তো আপনি এই ভুলটা কিন্তু এমন অনেকেই করে, আলোচনা করলে এটা হতেই পারে, কিন্তু এটা ওনার বেলা কেন এত বেশি হাইলাইট হচ্ছে? কারণ হচ্ছে যে এই যে জনপ্রিয়তা। আবার এর মধ্যে আরেকটা কথা আছে, যৌক্তিক কিছু ব্যাপার আছে, এটা যদি কেউ ধরাই দিতে পারে, ধরাই দেয়, কিন্তু এটা ধরাই দেওয়ার জন্য কি আপনাকে ফেসবুকেই প্রতিবাদ করতে হবে?
তাহলে কি আপনি
এটা ধরাই দেওয়ার জন্য তাকে পার্সোনালি বলা যেতে পারে, অথবা ওনাকে পার্সোনাল আপনি না পেলেও ওনাকে যারা পরিচালনা করেন, ওনার যারা উপদেষ্টা আছেন তাদের কাছে ওই বিষয়গুলো বলা যেতে পারে। কিন্তু বরাবর লাইভে বা ফেসবুকে লেখালেখি করে এটা দেশ এবং জাতির জন্য বা মুসলিম উম্মার জন্য এটা কখনো উপকার বয়ে আনবে না।
আচ্ছা, আমাদের কাছে যে তথ্যটি এসেছে ইতিপূর্ব যে বাংলাদেশ থেকে তিনাকে বাধ্য করা হয়েছে যাওয়ার জন্য, এর পিছনেই মানে অনেকেই বলছে যে এ অঙ্গনের মানুষগুলাই বিরোধিতা করে সরকারকে, সরকারের কানে বিভিন্নভাবে উনার বিরুদ্ধে তথ্য দিয়েছে, তার কারণে আপনি কি মনে করেন?
এটা আমার এক্স্যাক্টলি আমি এটা বলতে পারবো না, তবে আমি এতটুকু বলতে চাই, আপনার আপনি জানেন যে আমাদের শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব ওখান থেকে বের হয়েছেন জেল থেকে, আর অনেক আলেম ওলামারা বের হয়েছেন। ওনারা কিন্তু বের হয়ে বলেছেন যে আমাদেরকে আমার কোনো ভাই আমাদেরকে ভাইয়ের কোনো কারণে আমরা জেলে যাইনি। বিষয়টা হচ্ছে আলেম ওলামাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার জন্য বৃহত্তর ঐক্য যেন ইসলামিক দলগুলি না করতে পারে, এক একজন আলেমের কাছে এক এক রকম তথ্য দেওয়া হয়েছে, যাতে করে ওই আলেম আমাকে শত্রু ভাবে, আমি আপনাকে শত্রু ভাবি, আমার কাছে আপনার দোষ, আপনার কাছে আমার দোষ, এই বিষয়গুলি এখানে উঠতে পারে। তবে আমি মনে করি এটা যারা গত ষোলো বছর বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে বাংলাদেশকে ধ্বংস করেছে তাদের কৌশল ছিল। তারা চেয়েছে অন্য আরেকটা দল বা মিজানুর রহমান আজহারীকে পছন্দ করে না বা ওনার কোনো সমালোচক, তাকে ইউজ করে উভয় পক্ষের মাধ্যমে একটা দ্বন্দ্ব তৈরি করা। আমি মনে এটা আমার ব্যক্তিগত মতামত যে এটা আসলে কোনো দলীয়ভাবে না নিয়ে এটা আমাদেরকে মানতে হবে যে এর আগে ফেসিবাদ সরকার যারা ছিল এটা সম্পূর্ণ তাদের কৌশল এবং তাদের পরিকল্পনা ছিল।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির, সাথে ছিলাম আমি হোসেন মাহমুদ, আমাদের সাথেই রয়েছেন রফিক উল্লাহ সাদী আল আজহারী। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো অনুষ্ঠানে আবারও যুক্ত হব। আল্লাহ হাফিজ।